আজ আমি চারটা গাছ, আমের গাছের চারা দেখাবো, যা কলকাতার Amrokunjanursery থেকে আনা হয়েছে। নার্সারির প্যাকিংগুলো অনেক ভালো। প্লাস্টিকের পাইপে করে চারাগুলি পাঠিয়েছেন ডিটিডিসি কুরিয়ারের মাধ্যমে। এই জাতগুলির মধ্যে হচ্ছে, একটা হচ্ছে Miyazaki প্রসিদ্ধ আম, আর একটা হচ্ছে baromasi katimon আম। সব সবাই বাগানে একটা একটা katimon গাছ আছে। তৃতীয় আমটির জাত হচ্ছে vanumati, baromasi জাতের। vanumati নতুনভাবে আনা হয়েছে, katimon আগেও এনেছিলাম। এবং লাস্ট যে চারাটি এনেছি তার নাম হচ্ছে three test. Three test Katimon, Bhanumati, baromasi, three test বছরে দুইবার ফল আসে। চারাগুলির গ্রাফটিং, চারাগুলির যে গ্রাফটিং পয়েন্ট নিচের দিকে হলে ছাদ বাগানের জন্য অনেক সুবিধা হয়। সব কটা চারার গ্রাফটিং নিচের দিকেই আছে। সবটি গাছেরই দেখবেন নিচের দিকেই ছয় সাত ইঞ্চি নিচে উপরেই গ্রাফটিং পয়েন্টটা আছে। এগুলি ছাদ বাগানের জন্য অনেক উপযুক্ত। Amrokunjanursery থেকে আনা। সবাই আপনাদের সবাইকে ধন্যবাদ।